ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজং বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্যভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 185। পুরী, 23/10/1332 বাংলা। কল্যাণ বরেষু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। গতকল্য তোমার পত্র পাইয়া সমাচার অবগত হইলাম।
জয়ের ভক্তদের চরিত্রে আমাকে বিস্মিত করিয়াছে। কাহার কথা সত্য নির্ণয় করা দুঃসাধ্য। আমাকে কেহ মিথ্যা লিখিতে পারে, তাহা আমার জ্ঞানের বাহিরে। শিষ্য হইয়া মুখে এক কথা, মনে এক কথা, ইহার মানে কি? আর লাভই বা কি হইবে? কামারকে ইস্পাত ফাঁকি দিলে নিজের অস্ত্রেই যে ধার হইবে না, এই সাধারণ জ্ঞান কি কাহারও নাই? লিখিয়াছে সে চিঠির কথা কিছুই জানে না। যাক, আমি আর কাহাকেও কিছু বলিতে চাই না, সবই বুঝিয়াছি। আমাকে প্রতারিত করা চলিতে পারে, কিন্তু তোমাদের ফলদাতা রূপে আমার হৃদয়ে যিনি আছেন, তাহার নিকট মেকি চলিবে না। তুমি অগ্রহায়ণ মাসে যে চিঠি লিখিয়াছিলে, তাহাতে তো আমার প্রাণ গলিয়া গিয়াছিল। পরের চিঠিতে উহা লিখিলে কেন? তোমাকে আমার বি বলিয়াই তো ভালোবাসিয়াছি। তোমার জন্যই পরে অন্যান্য ভক্ত পাইয়াছি, কিন্তু ক্রমশ জয়ের ভক্তদের ব্যবহারে মনটা কঠিন হইয়া উঠিতেছে। যাক, বর্তমানে তোমার উপর আমার কোনো বিরক্তির কারণ নাই। সাবধান হইয়া সাধারণের সহিত ব্যবহার করিও। কাহারও পত্রাদি লিখিয়া দিও না, তোমার নিজের কথাই নিবেদন করিও, আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।